বন্ধু দেখো আমার মেয়ে দুই দুই পাশে দুটো ক্লিপ পরেছে। দেখো আমার মাথা দিয়ে খুলেনি, আর আমার মাথার চুল দেখো, দেখেছো? দেখো মামা তুমি এটা কি করেছো?
কি
কি পরেছো?
বাবা।
বাবা বলো, পাপা বলো, পাপা
বাবা।
পাপাই পাপাই, তুমি তোমার মাথায় দিয়েছো এই দুটো? খুলে নাও, খুলে নাও, তাড়াতাড়ি খুলে নাও। সোনা রে, হাই গাইস, তো দেখো বন্ধুরা আমাদের এতই গরমে ঠান্ডা, ঠিক আছে? মামাম কি হচ্ছে এটা? মা বকছে না তোমায়? তো দেখো আমার ছোট্ট পাগলির ব্যবহারটা দেখো। আমার তুমি ঘুমাবে না? তুমি ঘুমাবে না?
বাবা।
বাবা দিয়েছে মাথায়? বাবা যে বললো তুমি দিয়েছো মাথায়। মা লেগে যাবে, আমায় দাও, আমায় দাও। এখানে শুয়ে পড়ো তো, এখানে ঝপ করে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো। ও বাবা, ওলে বাবা লে। আমা মা তোমার নাম কি? বলো রাই সোনা, বলো রাই, রাই সোনা।
দাদা। দাই। দাই।
বলো আমি ভাত খেয়েছি, খেয়েছি।
আমি। বা।
আমি স্নান করেছি।
আমি। আই। কই।
বলো আ
আ।
হসই,
ই।
বলো অ আ হসই
ও। আ। জি।
দীর্ঘই, আগে দি দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘই। আমা বলো ক। শোনা মা, এখন আবার উঠবে। এটা কি বিরক্ত করে বাবারে। বেবি ক্লিপ পড়ে গেছে, নাও নিয়ে নাও। সোনা মা পড়ে যাবে, মা পড়ে যাবে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তুমি এই বাবা মার মাঝখানে আসো মা, এখানে আসো, এই মা এই মিডিলে আসো, এই পাপার পাশে ঘুমাও না, পাপার কাছে ঘুমাও না, নাও এখানে ঢুকে পড়ো, এখানে আসো, এখানে আসো। এই মা এখানে আসো, বাবা বাবার কাছে আসো, এখানে আসো, এই বিছনায় আসো।